وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কষ্ট হচ্ছে নাকি? সবাই বলছেন না কেন? বলেন লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক ওয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক ওয়া লাকা সাম্মাইতা বিহি লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি আযীমি সুলতানিক।
মদিনা যেতে চান?
ইনশাআল্লাহ।
চান?
ইনশাআল্লাহ।
মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহ কবুল করুন।
আমিন।
আল্লাহ কবুল করুন।
আমিন।
বড় সুন্দর একটা আয়োজন, আমার অত্যন্ত আদরের, ভালোবাসার, স্নেহের ডক্টর শফিকুল ইসলাম মাসউদের নেতৃত্বে আজকের বাউফলের রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক সিরাতুন নবী। আমরা কোরআনের বাহিরে চলি না। সিরাত শব্দটিও কোরআন থেকে নেয়া। কোত্থেকে? কোন সূরা? সূরা তাহা। কোন সূরা?
তাহা।
সূরা তাহা। মুসা আলাইহিস সালামের লাঠিকে শুরু থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য আল্লাহ বলছেন, খুযহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। Hold it, don't be afraid of it. ভয় করো না। তাগুত দেখতে মোটা মনে হয়, ঘাড় মটকিয়ে ধরো, হেলিকপ্টারে ভেঙে যেতে বাধ্য হবে। ছোট বাচ্চাদেরকে দিয়ে আল্লাহ তোদেরকে খেদায়া দিছে। আমরা ইসলামের কাজ করলে আমাদেরকে বলতো রাজাকার। কি বলতো? 18 কোটি মানুষকে আল্লাহ রাজাকার বানায় ছেড়ে দিচ্ছে। ছোট বাচ্চারা বলছে, তুমি কে? তুমি কে?
আমি রাজাকার।
আমি কে? তুমি কে?
রাজাকার।
চেয়েছিলাম, হয়ে গেছি।
অধিকার। রাজাকার।
হয়ে গেছি কি?
রাজাকার।
আরে হয়ে গেছি সরকার। এখন আস্তে আস্তে বেরোচ্ছে যা কিছু, সব সমন্বয়কদের মূল চাবিকাঠি হলো শিবির, শিবির, শিবির। আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আমিন।
আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন তারা আমাদের বন্ধু হতে পারে না। যারা মানবতার দুশ্মন আমাদের বন্ধু হতে পারে না। ইসলাম আছে যেখানে আমরা আছি আমাদের এই আজকের এই আয়োজন সভাপতিত্ব করছেন আমাদের ডক্টর মাসুদের ওস্তাদ, উস্তাদুল উলামা, কামেল মাদ্রাসার সম্মানিত প্রাক্তন প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম হাফিজাহুল্লাহ।
সেখানে।
আপনারা আমাদের নাতি পুতি শিল্পীদের কাছে মাশাআল্লাহ সুন্দর সুন্দর গান শুনেছেন। সাইমুম শিল্পী গোষ্ঠীর আমাদের নাতি পুতিরা আসছে, বুঝলেন তো? মানে ওদের টিচারের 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 টিচার হলাম আমরা, তো নাতি নাতি ফুতি হয়ে গেছে। সুন্দর গায় ওরা, আমি শুনতে পারলে আরো ভালো হতো, আরো বেশি প্র্যাকটিস করে গাইবা। সাইমুমের দুই একটা শুনেছি, নজরুলের একটা বোধহয় গিয়েছে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, একটু ভিন্ন ডাইমেনশনে গাবা। এরা রোশনি রুহামা শিল্পী গোষ্ঠী, ঝঙ্কার শিল্পী গোষ্ঠী, পরিশেষে ওবায়দুল্লাহ তারেক আমার অত্যন্ত স্নেহের, ও গিয়েছে কবর। 3 দিন পরে কি যাবে? নখ খসে যাবে, 6 দিন পরে চুল, 8 দিন পরে চোখ উল্টে যাবে, 9 দিন পরে খুল। এটা একটু কারেকশন করে নিও। কবর ভালো জায়গা নয়, এটা ইসমালি কথা না। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের টুকরা। হুফারিন মিন হুফারিন নার আও রাউদুম মিন রিয়াদিল জান্নাহ।